বন্ধুরা, এজ বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে নানান ধরনের সমস্যা দেখা দেয়। 40 বছরের আগেই আমাদের ত্বকে নানান ধরনের দাগ, মেচেতা কিংবা স্কিনটা কুঁচকে যাওয়া একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এর থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে আমি 3 স্টেপ একটা ফেসিয়াল নিয়ে এসেছি। এই ফেসিয়ালটি 3টে স্টেপে আমি দেখাবো, যা করলে কিন্তু আমাদের ত্বকের এই সমস্ত সমস্যা থেকে আমরা একেবারে বেরিয়ে আসতে পারি। ত্বকের নানান ধরনের সমস্যার মধ্যে হচ্ছে ত্বকটা ভাঁজ চলে আসা, নানান ধরনের ক্রিম কিংবা ফেস ওয়াশ ব্যবহার করে করে কিংবা উল্টোপাল্টা প্রোডাক্ট ইউজ করে আমাদের ত্বকে অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। তা থেকে কিন্তু আমরা কোনোভাবেই রেহাই পাচ্ছি না। তবে আজকে যে হোম রেমেডিটা নিয়ে এসেছি, এটি ঘরোয়া পদ্ধতিতে 3টি স্টেপে ফেসিয়াল করে দেখাবো। তাহলে এই ফেসিয়াল করলে আমাদের ত্বকের এজিংয়ের সমস্যা চিরতরে দূর হবে, আমাদের ত্বকে ফিরে পাবো আবার অল্প বয়সের মতো তারুণ্যের ছোঁয়া, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, মেচেতার দাগ কমে যাবে। ধীরে ধীরে আমাদের ত্বকের দাগগুলো হালকা হতে হতে একেবারে ত্বক থেকে উঠে যাবে। আমি এখানে আজকে নিয়ে এসেছি বিটরুটের একটা ভীষণ সুন্দর হোম রেমেডি। বিটরুট ত্বককে উজ্জ্বল করে, দাগহীন এবং লাবণ্যময় করতে অত্যন্ত কার্যকর। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি সমৃদ্ধ, যা কোলাজেন উৎপাদন বাড়িয়ে অকাল বার্ধক্য কমায় এবং ডার্ক সার্কেল দূর করে ত্বককে লাবণ্যময় করে তোলে। প্রথমে আমি একটা বিট নিয়েছি, বিটের খোসাটা ছাড়িয়ে নিলাম। তার আগে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। খোসা ছাড়িয়ে নিয়ে সেটিকে একটু টুকরো করে নিয়েছি। তারপরে সেটাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তারপরে আমার যতটা রস লাগবে ঠিক ততটা রস আমি নিয়ে নেব। তো আমি খুব ভালো করে সেটাকে একটু হাত দিয়ে চেপে রসটা বার করে নিলাম। যাদের এজিংয়ের সমস্যা চলে এসেছে, 40 পেরোতে না পেরোতে স্কিনটা একেবারে বুড়িয়ে গেছে, আয়নার সামনে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তারা আর মন খারাপ না করে এই হোম রেমেডিটা ফলো করতে পারেন। অল্প বয়সে চোখ মনে হয় যেন চোখের নিচে ভাঁজ চলে এসছে, ফাইন লাইন্স কিংবা মেচেতার দাগে মুখটা খুব খারাপ হয়ে গেছে, তার থেকে কিন্তু চিরতরে রেহাই পাওয়া যাবে এই হোম রেমেডিটা ফলো করলে। প্রথমে আমি করে নেব স্ক্রাব। স্ক্রাব করার জন্য আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ চালের গুঁড়ো, তার মধ্যে নিয়ে নেব হাফ চামচ চিনি।
চালের গুঁড়ো আমাদের স্কিনকে ফ্ললেস করতে সাহায্য করে এবং এজিংয়ের সমস্যা কমাতে সাহায্য করে, ত্বককে ভেতর থেকে গভীরভাবে পরিষ্কার করে। তাই চালের গুঁড়ো দিয়েই আমি এই স্ক্রাবটি তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়োর মধ্যে হাফ চামচ চিনি আর যতটা বিটরুট লাগবে প্রায় 1 চামচের মতো বিটরুট নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার স্ক্রাবটা একটু তরল আছে, তাই আমি উপর থেকে আরও 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। চালের গুঁড়ো দিয়ে যে কোনো স্ক্রাব করলে ত্বক আমাদের ভেতর থেকে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের স্কিনের যে ডেড সেলগুলো আছে সেগুলো আস্তে আস্তে রিমুভ হবে এবং ত্বককে মসৃণ করে তুলবে। তো আমি প্রথমে স্ক্রাবটি তৈরি করে নিয়ে ফেসে খুব ভালো করে এভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আলতো হাতে স্ক্রাব করে নেব 4 থেকে 5 মিনিট। তো ফেসিয়ালের প্রথম স্টেপ হচ্ছে স্ক্রাব। স্ক্রাব করার পর তারপরে মুখটাকে ভালো করে ধুয়ে সেকেন্ড স্টেপে যাব। তো ভালো করে পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়ে আলতো হাতে একটু জল দিয়ে দিয়ে এইভাবে মাসাজ করে নিতে হবে। স্ক্রাব করলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে, আমাদের জমে থাকা ময়লা ত্বক থেকে তুলতে সাহায্য করে, দীর্ঘদিনের জমে থাকা ডেড সেলগুলো সেগুলো রিমুভ করতে সাহায্য করে। তাই সপ্তাহে একদিন করে স্ক্রাব করা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। স্ক্রাব করে নিয়ে আমি ভালো করে ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। আজকে যে 3 স্টেপ ফেসিয়ালটি দেখাবো বিটরুটের ফেসিয়াল, সেটি কিভাবে করেছি অবশ্যই ফলো করুন। আর একটা পর একটা স্টেপ বাই স্টেপ যেভাবে করেছি ঠিক সেইভাবে করুন। আর একটা স্টেপ বাদ দিলে কিন্তু আমাদের স্কিনে ক্ষতি হতে পারে। তাই যেভাবে করেছি স্কিপ না করে ভিডিওটা ভালো করে দেখুন, তারপরে কিন্তু ত্বকে অ্যাপ্লাই করুন। এর মধ্যে যা যা নিয়েছি একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো। বিটরুট আমাদের ত্বকের দীর্ঘদিনের যে দাগগুলো আমাদের স্কিনে চলে এসেছে, ব্রণ, র্যাশ, ফুসকুড়ি, মেচে তার দাগ কিংবা স্কিনটা ঝুলে গেছে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের ত্বক থেকে একেবারে নির্মূল করতে সাহায্য করে। এরপরে সেকেন্ড স্টেপে যাব। এবার আমি একটা প্যাক তৈরি করে নেব। এর জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ময়দা। ময়দা আমাদের ত্বককে টান টান করতে সাহায্য করে, আমাদের ত্বককে মসৃণ করে এবং উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। তাই আমি এই প্যাকে ময়দাই অ্যাপ্লাই করেছি। অন্য কেউ যদি মনে করে যে এখানে বেসন নেবে তাহলেও চলবে। এই প্যাক তৈরি করার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ ময়দা নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম বিট রুটের সেই নির্যাসটি। বিটরুট আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে এবং আমাদের দাগ রিমুভ করতে সাহায্য করে। বিটের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তা আমাদের ত্বককে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। তারপরে তৃতীয় যে জিনিসটি নিলাম সেটি হচ্ছে মধু। যেহেতু এখন শীতের দিন তাই মধুটা জমে গেছে, তো এখানে আমি মধুটা একটু শুকনো ছিল তাই আমি এইভাবে নিয়েছি। আর মধু আমার একেবারে খাঁটি মধু, তাই মধুটা কিন্তু আমার জমে গেছে। তো মধু আমাদের ত্বককে মসৃণ করে, আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। যাদের রুক্ষ ত্বক একেবারে প্রাণ নেই তারা কিন্তু অবশ্যই মধু নেবে, মধু কিন্তু প্যাকে দিতেই হবে। এরপরে স্কিনটাকে ভালো করে আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে স্ক্রাব করে নেওয়ার পর এবার আমি ত্বকে প্যাকটি লাগিয়ে নেব। প্যাকটি এভাবে ভালো করে লাগাবো, চোখের নিচটাও কিন্তু বাদ দেব না, কারণ চোখের নিচে আমাদের আন্ডার ডার্ক সার্কেল থাকে, আমাদের চোখের নিচের স্কিনটা কুঁচকে যায়। তাই অবশ্যই বিটরুটের এই ফেস প্যাকটা চোখের নিচেও লাগাতে হবে আর একটু বেশ পুরু করে লাগাতে হবে, তাহলে আমাদের ভেতর পর্যন্ত ত্বকে গিয়ে কাজ করবে। পুরো ফেসে খুব ভালো করে এইভাবে প্যাকটা আমি লাগিয়ে নেব। পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর আমাকে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে, সেটা একটু যেন শুকিয়ে যায়, তারপরে কিন্তু ধুয়ে ফেলতে হবে। এইভাবে পুরো ফেসে আমি প্যাকটাকে লাগিয়ে নিলাম। আমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করি এবং নামি দামি ফেসিয়াল করে আসি। অনেক ধরনের ফেসিয়াল আমরা করি, কিন্তু বাড়িতে প্রাকৃতিক এই সমস্ত জিনিস দিয়ে যদি আমরা ফেসিয়াল করি তাহলে কিন্তু গোল্ড ফেসিয়ালের থেকেও একটা সুন্দর রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি। গাল ভর্তি ব্রণ, গালে ছোপ ছোপ দাগ, মেচেতা, এসব থেকে মুক্তি পেতে এই যে ফেসিয়ালটি ভীষণভাবে কাজ করবে। এবার ভালো করে স্কিনটাকে আমি ধুয়ে ফেললাম, স্ক্রাব করে প্যাক লাগালাম। প্যাক লাগানোর পর যে তৃতীয় স্টেপ সেটি হচ্ছে যে কোনো ময়শ্চারাইজার কিংবা সিরাম লাগানো। তো সবশেষে সিরামটি ফেসে লাগাতে হবে। তো সিরামটা কিভাবে তৈরি করেছি সেটি এবার বলে দিচ্ছি। একটি ছোট বোল নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ বিটরুটের সেই নির্যাসটি, অর্থাৎ বিটরুটের রস। এবার নিয়ে নেব এখানে 5 থেকে 6 ড্রপ আলমন্ড অয়েল, আর এর মধ্যে নেব নারকেল তেল। আলমন্ড অয়েল আমাদের ত্বককে মসৃণ করে, আমাদের দাগ ছোপ তুলতে সাহায্য করে, মেচে তার দাগ একেবারে রিমুভ করতে সাহায্য করে। তার মধ্যে নিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের উজ্জ্বলতা বাড়ায়, তার সাথে সাথে আমাদের ত্বককে নরম করে এবং সফট করে তোলে। তার মধ্যে নিলাম অ্যালোভেরা জেল হাফ চামচ পরিমাণ। সব শেষে আমি নেব এখানে ভিটামিন ই ক্যাপসুল।
অ্যালোভেরা জেল আমাদের ত্বককে মসৃণ করে, ব্রণ র্যাশ, ফুসকুড়ি, মেচেতার দাগ তুলতে সাহায্য করে। আর ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, ভিটামিন ই ক্যাপসুলের সেই নির্যাসটি এর মধ্যেই নিয়ে নেব। এই সমস্ত কিছু দিয়ে ভীষণ সুন্দর একটা সিরাম তৈরি করলাম। এই সিরামটি ত্বকে লাগালে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে, আর যেহেতু এর মধ্যে বিট রুট রয়েছে, তাই প্রতিদিন রাতে এই সিরাম লাগালে আমাদের ত্বককে একটা ভীষণ সুন্দর গোলাপি আভা কিন্তু ফিরে আসবে। প্রতিদিন ব্যবহার করলে দেখতে পাবে যে এত সুন্দর একটা পিঙ্কিশ ফেস আমরা পাচ্ছি যে ব্লাশ লাগানোর দরকারই পড়বে না, এত সুন্দর এই সিরামটি। তৃতীয় স্টেপে আমি এবার সিরামটি পুরো ফেসে অ্যাপ্লাই করলাম। পুরো ফেসে লাগিয়ে নিয়ে আলতো হাতে মাসাজ করব আর সারা রাতের জন্য ছেড়ে দেব। সকালবেলা ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে দেখতে পাবে স্কিনে একটা ম্যাজিকের মতো চমক দিচ্ছে। তো বন্ধুরা, প্রাকৃতিক এই সুন্দর সম্পদ হচ্ছে বিটরুট। বিটরুট আমাদের ত্বকের জন্য যেমন ভালো, বিটরুট আমাদের খেলে কিন্তু ভেতর থেকে আমাদের ত্বককে উজ্জ্বলতা ফেরায়, তার সাথে আমাদের যে ইন্টারনাল প্রবলেমগুলো আছে সেগুলোকেও সারাতে সাহায্য করে। তাই মাখলেই হবে না, বিটরুট কিন্তু আমাদের খেতেও হবে। বিটরুটের শরবত বানিয়ে আমরা প্রতিদিন যদি খাই, তাহলে আমাদের ওপর থেকে যেমন ত্বককে সুন্দর করবে, ভেতর থেকেও কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বলতা বাড়াবে। তো এত সুন্দর একটা হোম রেমেডি হাতের কাছে থাকলে আর অন্য কোনো নামি দামি হাজার হাজার টাকার ফেসিয়াল কিংবা সিরাম কিন্তু প্রয়োজন পড়বে না। আজকের এই হোম রেমেডি আমি জানি প্রত্যেকের ভীষণ কাজে লাগবে আর ভীষণ উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য। তো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে বিটরুটের এই ফেসিয়ালটি কেমন ছিল। 3 স্টেপ এই ফেসিয়াল আমাদের ত্বকের খুব ভালোভাবে কাজ করবে। ঘরে থাকা টুকিটাকি জিনিস দিয়ে কিন্তু আমরা ত্বকের পরিচর্যা করতে পারি। আপনার চেহারা যদি বুড়িয়ে যাওয়ার ভাব থাকে কিংবা ত্বকে ভাঁজ চলে এসেছে, 40 বছরেই মনে হচ্ছে যেন 60 বছরের মতো একটা ত্বকের পরিণতি হয়েছে, ত্বকটা দেখতে ভীষণ খারাপ লাগছে, অল্প বয়সেই মনে হচ্ছে যেন ত্বকটা একেবারে বুড়িয়ে গেছে, তাহলে কিন্তু নির্দ্বিধায় এই ফেসিয়ালটি করে ফেলুন। এখন প্রচুর পরিমাণে বিট পাওয়া যায়, বিটের এই ফেসিয়ালটা কিন্তু অবশ্যই করতে পারেন। আর আমি যে সিরামটি বানালাম, এই সিরামটি তৈরি করে নিয়ে রেখে দিলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেসে কিন্তু লাগাতে হবে। আর সকালবেলা উঠে দেখবেন ত্বকটা পিঙ্কিশ একটা আভা আমাদের ত্বকে ফিরে এসেছে।